কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে দেখছেন? দেখেন ঈদের আয়োজন। তো আজকে ঈদের দ্বিতীয় দিন। দেখেন রাস্তা অনেক সুন্দর সাজানো, অনেক সুন্দর একটা ভিউ। দেখেন অনেক সুন্দর লাইটিং করা আছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগতেছে। সেই একটা ভিউ সাগর পাড়ে অনেক লোকজন আছে। দেখেন লাইটিং, অনেক সুন্দর লাগতেছে, সেই একটা ভিউ। বাচ্চারা সাইকেল চালাইতেছে, দেখেন এই যে সাইকেল চালাই আসতেছে। কর্নিশ, সেই একটা ভিউ, সেই একটা লোক, অনেক সুন্দর লাগতেছে। দেখেন লাইটিং এর কাছ থেকে একদম অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাইট। দেখেন সেই একটা ভিউ আকাশের। এদিকে রাস্তা, এদিকে দেখেন পুরাটাই সাজানো সুন্দরভাবে, সুন্দর সাজানো লাইট দিয়ে ঈদের আয়োজন, অনেক ভাল লাগতেছে জায়গাটা। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, পুরা এরিয়া দেখেন সুন্দর লাইটিং করে, লাইটিং এ সাজানো, অনেক সুন্দর। সেই লোকজন অনেক ভাল লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস বানাই রাখছে, বাচ্চা সাইকেল চালাই আসতেছে। জিনিসটা দেখেন পুরা এরিয়ায় লোকজনে ভরা।
দেখেন বর্তমানে আছি হিলটন এরিয়া, হিলটন টাওয়ারের কাছে। দেখেন পুরা এরিয়ায় লোকজন অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখেন।
يا محمد لا تصور، احنا فيه.